আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। সবাইকে eid mubarak জানিয়ে আমার আজকের ভিডিওটি শুরু করতেছি। তো এটা হচ্ছে ঈদের দ্বিতীয় দিনের ভিডিও। তো ঈদের দ্বিতীয় দিন সকালবেলায় আমি জয়পাড়া গিয়েছিলাম আমার আব্বুর কবর জিয়ারত করতে। এরপর গিয়েছিলাম মৈনট ঘাট। তো মৈনট ঘাটে আসলে এত গরম ছিল আর মৈনট ঘাটের অবস্থা তো খুবই খারাপ ছিল, সেটা আপনারা অবশ্যই আগের ভিডিওতে দেখতে পেরেছেন। তো এই জন্য আর বেশিক্ষণ সেখানে ছিলাম না, তো চলে এসেছিলাম ঢাকাতে। তো আসার পরে চলে এসেছি আমরা রমনা পার্কে, তো কিছু সময় কাটানোর জন্য বিকেলবেলায়। তো রমনা পার্কে এসে দেখি ঢাকার যত লোকজন আছে সব মনে হচ্ছে রমনা পার্কে চলে এসেছে। তো এত মানুষ ছিল, এত ভিড় ছিল, মানে বিকেলবেলায় প্রচুর ভিড় ছিল মানুষজনের। আর রমনা পার্কে আসলে আসলেই মনটা একটু ভালো হয়ে যায়, কারণ খোলা আকাশ, মুক্ত বাতাস খুবই ভালো লাগে। তো এই জন্য মাঝে মধ্যে আসলে রমনা পার্কে আসি। আর এই যে এখানে যে ব্রিজটা আছে, তো এই ব্রিজটাতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এই যে সাথে যে লেকটা আছে, তো এই লেকের মধ্যে কিন্তু অনেকেই দেখতেছিলাম আর নৌকা চালাচ্ছিল, সময় কাটানোর জন্য অনেকেই কিন্তু এসেছে। বেশ জমজমাট ছিল রমনা পার্কটা। তো এই যে এই লেকের মধ্যে কিন্তু সবাই নৌকা চালাচ্ছে। আর এই যে এখানে একটা কাঁঠাল গাছ আছে, তো এই যে দেখুন কাঁঠাল গাছে কিন্তু কাঁঠাল ভরা। তো আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না, একদম নিচ থেকে কিন্তু কাঁঠাল। আর রমনা পার্কে বেশ কিছু কাঁঠাল গাছ আছে, তো প্রত্যেকটা কাঁঠাল গাছে দেখলাম প্রচুর কাঁঠাল হয়েছে। আর এই যে এখানে এই লেকের মধ্যে সবাই নৌকা চালাচ্ছে। আর এই লেকের মধ্যে সম্ভবত পূজাও হয়েছে কিছুদিন আগে, তো পূজার সরঞ্জামও কিন্তু পড়া দেখেছি। আর এই যে দেখুন একটা কাঁঠাল গাছ, তো দেখে খুবই ভালো লাগলো, একদম নিচে থেকে কাঁঠালগুলো হয়েছে আর পুরা গাছ ভরা কাঁঠাল, ছোট ছোট কাঁঠাল। যদি কাঁঠালের সময় এখনো হয়নি, কাঁঠালের সময় হয়তো এই কাঁঠালগুলো বড় হয়ে যাবে। তো প্রচুর কাঁঠাল হয়েছে। আর যে কয়েকটা কাঁঠাল গাছ দেখলাম প্রতিটা গাছের মধ্যে কিন্তু প্রচুর কাঁঠাল হয়েছে। এই যে ছোট ছোট কাঁঠাল, কিন্তু গাছ ভরা কাঁঠাল। আর এই যে এখানে এই ব্রিজটার মধ্যে দেখুন লোকজন দিয়ে ভরা, মানে এখানে ঢোকাই যাচ্ছিল না, এত ভিড় এখানে। এই ব্রিজটার মধ্যে সবাই ছবি তুলতেছে, টিকটক ভিডিও করছে, শর্ট ভিডিও করছে, মানে এখানে ঢোকার মতো উপায় ছিল না, এত ভিড় ছিল এখানে।
তো যার কারণে আর ভিতরে ঢুকি নেই। তো যাই হোক, এখন বের হয়ে চলে যাব। তো যাওয়ার আগে এখানে একটু বসলাম কিছু সময় কাটানোর জন্য। তো এই যে বাদাম খাবো এখন আমি আমার হাজব্যান্ড দুজনে মিলে। তো যাই হোক, আমি আমার ভিডিও আর বেশি দূর বাড়াবো না, এখান থেকেই বিদায় নিচ্ছি।
তলাতে না নিয়ে যাবে।
যদি আমার ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
যে কোনো একটা কোনায় বসলাম একদম গরম।
আর যারা নতুন এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা পেজ থেকে ভিডিওটি দেখতেছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে পেজের পাশেই থাকবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তা আল্লাহ হাফেজ সবাইকে।
কোন।